হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আবার চলে এলাম একটা লং ভিডিও নিতে। দেখতেই পারছো কোথায় যাচ্ছি, রেডি হয়ে গেলাম। মেয়ের এক্সাম শেষ, তো তার জন্য যাবো একটু বাবার বাড়িতে। আর এই দেখো আমার মেয়ে কেমন সেজেছে। আর এদিকে কিন্তু আমাদের ট্রেন আসতে একটু দেরি বলে আমরা মা মেয়ে কাঁচরাপাড়াতে এলেই আগে যেটা করি, এসকেলেটারে চড়ে যাই। তো দেখো মেয়ে আর আমি উঠছি আর নামছি। তারপরে একটু ধোসা খেয়ে নিলাম, খিদে পেয়ে গেছিলো। আর দেখো বাড়িতে এসে দেখি বাবা এদিকে কি সুন্দর গাছ লাগিয়েছে লাইন দিয়ে। আর তারপর কিন্তু এসেই আমি রাত্রেবেলা চিকেন করিয়ে নিলাম। বাবা কিন্তু এনেছিল চিকেন, টক দই দিয়ে ভালো করে কষিয়ে রান্না করলাম। আর দেখো রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, ফোনে অতটা কালার বোঝা যাচ্ছে না। নতুন আলু দিয়েছিলাম, সাথে গোটা রসুনও দিয়েছিলাম। এদিকে দেখো সকাল সকাল বাবা মানে ভ্যানে ফল রেডি করেছে, কলা সব। আর আমার মেয়ে এদিকে ভ্যান নিয়ে দুষ্টুমি করছে। এদিকে দেখো সকাল সকাল আমাদের রাজা রানী কী করছে। রাজা রানী কিন্তু খুব সুন্দর রোদ পোয়াচ্ছে রোদে বসে। আর তারপর দেখো আমার একটু ইচ্ছা করলো, এগুলো হচ্ছে টক শাক, অনেকেই খায়, তো আমি বললাম মা এগুলো খাওয়া যাবে? তো মা এখানে মাছ কাটছে, বাবা জ্যান্ত মাছ এনেছে। আর এগুলো খেতে আমার খুব ভালো লাগে, অনেক দিন খাই না এই মাছগুলো। তো মা আজকে এই মাছটা রান্না করবে, আর খুব সুন্দর মায়ের হাতের রান্না, তো দারুণ। আর গাছ থেকে দেখো কমলা লেবু পেড়ে নিয়েছি, ছোট্ট একটা কমলা লেবু, কিন্তু এত টক, এই লেবুগুলো কিন্তু খাওয়া যায় না, আর ভালো লাগার জন্য। মা আমার দিকে তাকাতে গিয়ে মায়ের ইয়েটাই পুড়ে গেল। এদিকে কিন্তু অনেক মালপোয়া ভেজে নিয়েছে। তারপর আমরা আবার রাতের জন্য মাংস করে নিলাম। তো যে কদিন থাকবো সেই কদিনই মাংস খেতে হবে, কারণ মাংস খেতে আমরা খুব ভালোবাসি। এই দেখো আজকে আবার, কারণ আগের দিন ছিল শনিবার, মা যেহেতু খায়নি, তো আজকে মা খাবে, মার জন্য একটু রান্না করছি। আর সব কিছু মাই গুছিয়ে দিয়েছে, আমি শুধু জাস্ট একটু মাংসটা কষিয়ে নিচ্ছি। তো দেখো আর একটু মা ভিডিও করে নিল। পরদিন সকাল সকাল আবার কিন্তু দেখো আমাদের বাড়িতে কারা এসেছে। রোজ সকালে যখন চা খেতে বসে মা, ওরা কিন্তু আসে, আর মা ওদেরকে বিস্কুট চানাচুর দেয়। তো আমার মেয়েও কিন্তু দিদুন বাড়ি এসে খুব খুশি, দেখো বসে বসে দেখছে ওরা কী করে। তো তারপর দেখো আবার পরের দিন দুপুরবেলাতেও আবার মাংস। তো বর বলছে ভালো করে কালার ঝাল ঝাল করে করো। তো দেখো কালারটা কেমন মনে হচ্ছে, ঝাল হবে তো। আর এই যে বাড়ির পাশে যেহেতু সর্ষে খেয়ে, তো মেয়েকে বললাম একটু ভিডিও করে দে সোনা, আর মেয়ে ভিডিও করে দিল। এখনও খুব বেশি সর্ষে হয়নি, অল্প কটাই হয়েছে, তবুও কি সুন্দর লাগছে দেখো। ওই যে পেছনে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আর এইদিকে সর্ষে ক্ষেত। তো দুপুরবেলাটা স্নান টান করে একটু রোদ পোয়াতে এসেছি, আর একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর লাগছে দেখো, মনোরম একটা পরিবেশ, কত সুন্দর পেছনে সারি সারি লম্বু গাছ, আর এদিকে ধান ক্ষেত, এত সুন্দর। আর দেখো আজকে সকাল সকাল কিন্তু জলখাবারে করে নিয়েছিলাম লুচি, ছোলার ডাল। আর মানে শীতের আমেজে এত সুন্দর সুন্দর খাবার খেতে খুব ভালো লাগে। সকালের জলখাবারটা যদি এরকম হয় মনের মতন, তো দিনটা আরও সুন্দর হয়ে ওঠে। তো দেখো সকালের শুরুটা এইভাবেই করলাম। তো চলো ফুলকো ফুলকো লুচি এবার খাওয়া যাক, সঙ্গে ছোলার ডাল দিয়ে। তো চলো ছোলার ডাল দিয়ে পরিবেশন করে নিলাম, আর মেয়েকেও দিলাম, মেয়ে কিন্তু খেতে খুব ভালোবাসে। তো বলো মাম্মা, তোমার কেমন লাগলো?
অনেক টেস্টি হয়েছে মা খাবারটা।
তো তারপর কিন্তু ওর জন্য মাঠে একটা দোলনাটা নিয়ে দিয়েছে ওর দিদুন। আমি একটু দোল খাচ্ছিলাম বলে ও দোলনাটু চড়ছে। তো দোলনা চড়ে কেমন লাগলো?
অনেক মজা লেগেছে দোলনা চড়ে, দোলনাটা অনেক মজা ছিল।
তো তারপর দেখো আমাকে বসতেই দিচ্ছে না ও, আমি তাও একটু জোর করে বসে। দেখো এখানে এলে আমার বাবার বাড়িতে এলে মানে মনে হয় কোনো কাজ নেই, আর কোনো এনার্জিও পাই না, চুপচাপ শুধু খাই দাই আর ঘুমাই। তো চলো বন্ধুরা, টাটা।